কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, দেখেন কতটা সুন্দর কালার গুলো দেখেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো অনেক সুন্দর, হিউজ সুন্দর কালার করছে এবার।
আচ্ছা আচ্ছা, তাক থাকবে।
বড় ফ্যামিলির জন্য বিশাল বড়, বিশাল বড় ফ্রিজ। এবং এখানে কিন্তু গোল্ডেন কালার একটা বিট দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, এখানে গোল্ডেন কালার একটা,
তো world wide famous news, Japanese nano technology use করা আছে, ঠিক আছে, বেস্ট কুকিং সব কিন্তু এগুলো ফ্রেশ থাকবে খাবারটা।
অর্থাৎ 70% মানে 70% এনার্জি।
হ্যাঁ হ্যাঁ, একটা খাবারের স্মেল কিন্তু আরেকটা খাবারে যাবে না নোভা ব্র্যান্ডের ফ্রিজে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এই শাওন ভাই এটা কি ভাই?
কি সুন্দর দেওয়া আছে, আনকমন, একেবারে আনকমন কিন্তু গ্লাস ডোর।
এটা তো ভাই আমার মনে হয় যে যে কটা ফ্রিজ দেখাইছেন সবচেয়ে বেস্ট এইটাই।
হ্যাঁ, এবং শুধু এই যে কোনো আমাদের ফ্রিজ না, এটা যদি আপনি অন্য অন্য ফ্রিজ কোম্পানিগুলো আপনি কম্পেয়ার করেন, সবচেয়ে বেশি সুন্দর ফ্রিজ হচ্ছে এটা গ্লাস।
আচ্ছা
এটা কিন্তু আপনি চাইলে ডরেস দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে ডরেস ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে এখন আপনি ডরেস ছাড়া ইউজ করলেন, ডরেস ছাড়া ইউজ করতে, হ্যাঁ র্যাক দেওয়া আছে।
আচ্ছা, এই ড্রয়ারও ইউজ করতে পারবে, ড্রয়ার ছাড়া। আচ্ছা, এখানে কিন্তু আবার এই যে র্যাক দেওয়া রয়েছে না?
অনেকে কিন্তু অনেক ফ্রিজে কিন্তু আপনার র্যাকটা দেওয়া থাকে না, শুধু ডরে ইউজ করা যায়।
আচ্ছা, র্যাক দেওয়া থাকে না, শুধু ড্রয়ারই থাকে।
কিন্তু
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি চমৎকার একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে থাকবে নোভা ঘরের শোভা ফ্রিজে স্পেশাল একটা অফার। তো আমার সঙ্গে রয়েছেন আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে শাওন ভাই। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কোরবানি উপলক্ষে আমরা জানতে পেরেছি যে নোভায় চমৎকার বিশাল বড় একটা অফার দিয়েছেন, তো কি অফার সেটা আজকের ভিডিওতে জানবো। প্রথমে একটু আমরা লোকেশনটা জেনে নিব।
আমাদের লোকেশন হচ্ছে Kaptan bazar Complex, 2 নম্বর ভবন, দোতলায় 41 নম্বর দোকান। কারো চলতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। আর নোভা ব্র্যান্ডের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার 5 বছরের ফ্রি সার্ভিসিং থাকতেছে এবং কম্প্রেসারের গ্যারান্টি থাকতেছে 10 বছরের।
আচ্ছা, 5 বছরের ফ্রি সার্ভিস।
হ্যাঁ, এবং বাসায় গিয়ে হোম সার্ভিস কিন্তু পাবে প্রত্যেকটা ফ্রিজে, এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা আচ্ছা
এবং নোভা ব্র্যান্ডের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু জাপানিজ ন্যানো টেকনোলজি ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ইনভার্টার ফ্রিজ, প্রত্যেকটা ইনভার্টার।
ইনভার্টার, প্রত্যেকটা ইনভার্টার। আচ্ছা, জাপানিজ ন্যানো টেকনোলজি একদম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
তো আজকে কিন্তু একটা অফার থাকবে তো ইনশাল্লাহ, আগামী যেহেতু কোরবানি খুবই কাছে চলে আসে,
100% ট্রিপল ডিসকাউন্ট থাকতেছে নোভা ব্র্যান্ডের ফ্রিজে আজকে, ট্রিপল ডিসকাউন্ট,
ট্রিপল ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের পরে আরো ডাবল ডিসকাউন্ট।
ডাবল ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, আর ফার্স্ট অফ অল কোনটা দিয়ে দেখানো শুরু করবেন?
আমরা ফার্স্ট অফ অল আমাদের এই যে নোভা ব্র্যান্ডের সবচেয়ে ছোট ফ্রিজটা দেওয়া শুরু করব। এটা হচ্ছে আপনার 250 লিটারের ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, 250 লিটারের 50-50 না,
হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে 652, 652 মডেল।
652 মডেল। আচ্ছা, কালার থাকবে কয়টা?
কালার থাকবে দুইটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুটো কালারই অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার থাকবে। আচ্ছা দেখেন খুবই সুন্দর কালারগুলো।
দেখেন এই নোভা ব্র্যান্ডের ফ্রিজে কিন্তু বড় বরফ জমবে না।
আচ্ছা, এই সাইডগুলোতে আমরা অনেকেই দেখি যে যারা ফ্রিজ ব্যবহার করে এখানে কিন্তু অনেক মোটা ভাবে বরফ জমে থাকে, এটা জমে না।
এটা হ্যাঁ, সাইডগুলোতে বড় বড় বরফ জমবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধু খাবারের বরফটা জমবে, আর বাইরে বাইরে কিছু জমবে না।
আচ্ছা, তাহলে আমরা উপরে থাকতেছে কি ডিপ না 50-50, নিচে হচ্ছে যে নর্মাল।
উপর থাকতেছে ডিপ 50-50, এটা নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা দেখেন এখানে কিন্তু সিম্পল যেরকম থাকে আর কি। আচ্ছা, তো এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ট্রিপল ডিসকাউন্টে থাকতেছে এটা 45,500 টাকা এমআরপি রেট।
আচ্ছা,
আমাদের ডিপি প্রাইস 39,500, আমরা দিচ্ছি মাত্র 37,000 টাকায়, 37,000 টাকায়।
37,000 টাকায়, অর্থাৎ একদম ডিপি রেটের চেয়েও কিন্তু আরো ডিসকাউন্ট।
আরও ডিসকাউন্ট, ট্রিপল ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, যেহেতু ট্রিপল ডিসকাউন্ট, তারপরে আচ্ছা
এবং দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে। তারপরে দেখাবো হচ্ছে আমরা 653 মডেল, 270 লিটার, দেখতে পাচ্ছেন?
653। আচ্ছা এটা একটু আরেকটু বড় সাইজের।
হ্যাঁ, আর একটু বড় সাইজের।
আচ্ছা দেখেন, ওয়াও, খুব সুন্দর কিন্তু, একদম 50-50 সেম।
হ্যাঁ,
আপনারা কিন্তু মোটামুটি সিম্পলের মধ্যে খুবই সুন্দর পেয়ে যাবেন। আর এখানে যে আপনার সবগুলোতে যেরকম সিস্টেম থাকে, সাইডে এটা সাইডে আপনারা ট্রান্সমিটারটা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটা
এটার ভিতরে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
দুইটা কালার আছে না?
হ্যাঁ, দেখেন তো হচ্ছে এখানে কিন্তু world wide famous news Japanese nano technology use করা আছে, ঠিক আছে? বেস্ট কুকিং সব কিন্তু এগুলো ফ্রেশ থাকবে খাবারটা।
অর্থাৎ 70% মানে 70% এনার্জি।
হ্যাঁ হ্যাঁ, একটা খাবারের স্মেল কিন্তু আরেকটা খাবারে যাবে না Nova ব্র্যান্ডের ফ্রিজে, একটা খাবারের স্মেল আরেকটা ব্র্যান্ডের আরেকটা খাবারে যাবে না, ঠিক আছে?
আচ্ছা, Nova ব্র্যান্ডের ফ্রিজে মানে একই জায়গায় স্টেবল থাকবে।
হ্যাঁ, একই জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এবং এটা হচ্ছে 653 মডেল, 46,500 টাকা হচ্ছে এমআরপি রেট, আমরা দিচ্ছি মাত্র 38,500 টাকা।
আচ্ছা, 38,500 টাকা এক।
38,500 টাকায় কিন্তু এই বড় বিশাল ফ্রিজটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এই অফারটা কতদিন ধরে থাকবে?
এই অফারটা কুরবানি ঈদ পর্যন্ত থাকবে অনলি,
অর্থাৎ একদম চাঁদ রাত পর্যন্ত থাকতেছে।
চাঁদ রাত পর্যন্ত থাকতেছে।
আচ্ছা, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করতে হবে।
হ্যাঁ, এখন কিন্তু আমি যেহেতু ঈদের আগে অফারটা দিয়ে দিচ্ছি, সবাই একটু ঈদের আগে নেওয়ার চেষ্টা করবে, কারণ একবার লাস্ট টাইমে কিন্তু আমাদের ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমরা গত কুরবানি ঈদে কিন্তু আমরা ফ্রিজ ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, মিনিমাম 3-4 দিন আগে নিতে হবে নিলে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 3-4 দিন। এখন ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আপনারা ফ্রিজ যারা নেওয়ার চিন্তা করতেছেন এখনই নিন, কারণ অফার কিন্তু এখনই চলতেছে।
আচ্ছা, ঈদের পরে আর সেই অফারটা থাকবে না।
হ্যাঁ, এরপরে দেখো আমরা 660, এটা কিন্তু বিশাল বড় হিউজ একটা ফ্রিজ।
ওকে, আচ্ছা দেখেন কত বড় ফ্রিজ, কিন্তু আমরা দেখি কালারটা কিন্তু জোস কালার, এটা ব্ল্যাক, এটা হচ্ছে দেখেন কত সুন্দর কালারগুলো। আচ্ছা এই দেখেন, এটা ফার্স্ট অফ অল কিন্তু আপনার এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে ডিম রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখানেও কিন্তু ডিম রাখতে পারবেন, অর্থাৎ এখানে অনেকগুলো আপনার ট্রে থাকবে না।
এটা কিন্তু বড় ফ্যামিলির জন্য বিশাল বড়, বিশাল বড় ফ্রিজ।
আচ্ছা, তাক থাকবে।
আমাকে দেখেন কিন্তু গোল্ডেন কালার একটা বিট দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগতেছে
আচ্ছা, এখানে গোল্ডেন কালার একটা বেড দিছে, খুবই সুন্দর লাগতেছে।
এবং হিউজ জায়গা, সবচেয়ে বড় ফ্রিজ।
এবং তাক তাক আছে প্রত্যেকটা, আবার এগুলো খুলতে পারবে না, এগুলো খুলে আবার আপ ডাউন করতে পারবে, উপরে নিচে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 320 লিটারে কিন্তু ফ্রিজটা এটা।
320 লিটার।
হ্যাঁ, 320 লিটার।
আচ্ছা ভাই, এটা কি আপনাদের গ্যারান্টি কার্ড?
হ্যাঁ, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে, যেখানে কিন্তু কম্প্রেসার লেখা আছে, তারপর gas service, part, spare part সব কিন্তু এখানে লেখা আছে, A to Z লেখা আছে,
গ্যারান্টি কার্ড। আচ্ছা, মানে A to Z লেখা আছে। আর যারা নিবে তাদেরকে কিন্তু বিস্তারিত এখানে লিখে দেওয়া হবে কিরকম কি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি
লিখে দেওয়া হবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই কার্ডটা রাখলে আপনি কিন্তু সার্ভিস পেয়ে যাবেন। সার্ভিসের লোক গেলে আমাদের বাসা শুধু কার্ডটা আপনি শো করলে হবে।
সার্ভিস পেয়ে যাবে। তার মানে ফ্রিজ না, এটাও যত্ন করে রাখবেন ফ্রিজের সাথে সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, এটা তাহলে কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হইতেছে গিয়ে আপনি 51,500 টাকা, আমরা দিচ্ছি 46,500 টাকা অনলি।
46,000, 51,500 টাকা দাম, আর এটা দিচ্ছেন মাত্র 46,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 46,500 টাকা আমাদের কিন্তু।
আচ্ছা, কালার তো এই দুইটাই হবে না?
হ্যাঁ, দুইটা কালারে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাইয়া, কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় আপনাদের কিভাবে সার্ভিসটা দিবেন?
হ্যাঁ, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে তারা কিন্তু আমাদের শুধু 500 থেকে 1000 টাকা, ফ্রিজে কিন্তু 5000 টাকা অ্যাডভান্স করলে হবে, বা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকবো।
মাত্র 2000 টাকা অ্যাডভান্সে ফ্রিজ একদম হোম ডেলিভারি চলে যাবে,
হ্যাঁ, মানে তার মানে 2000 টাকা আপনার ফ্রিজ পেয়ে যেতেছেন বাসাতে, পরে বাকি টাকা নিরাপদ
তাও আবার নিরাপদ, একদম সুস্থভাবে, মানে খুবই ভালোভাবে ফ্রিজটা বাসায় চলে যাবে,
বাসায় চলে যাবে। ঢাকার ভিতরে যারা আছে তারা কিন্তু আমরা বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবো।
একদম বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবেন।
হ্যাঁ, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
ওকে, চমৎকার।
এরপরে দেখাবো শুনো ফ্রিজ আমাদের।
তো দর্শক, আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন, আর যারা শেয়ার করে দিবেন তাদের জন্য কিন্তু আরো স্পেশাল একটা অফার থাকবে, সেটা কিন্তু আমরা বলবো না, সেটা ফ্রিজ নিতে আসলে কিন্তু আপনারা জেনে যাবেন। তো ভাইয়া, তারপরে কোনটা দেখছি আমরা?
তারপরে দেখবো যে মিরর গ্লাস, এটা কিন্তু আপনার ছবি দেখা যাচ্ছে, আপনি দেখেন।
মিরর গ্লাস। আচ্ছা, আমাকেও দেখা যায়, শাওন ভাইকেও কিন্তু দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে মিরর গ্লাসের ছবি।
আচ্ছা, খুব সুন্দর।
এটা খুবই সুন্দর ফ্রিজ এবং সবচেয়ে বড় ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা
320 লিটারের ফ্রিজ।
320 লিটারের ফ্রিজ না?
এই যে দেখেন 320 লিটারের ফ্রিজ, এটা কিন্তু 50-50।
আচ্ছা দেখেন এটাও কিন্তু আগেরটার মতো সেম মডেল, কিন্তু ফ্রিজটা কিন্তু অনেক বড় হবে। আচ্ছা ভাই, এটা কি উপরে ডিপ না?
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল,
উপরে ডিপ, নিচে নর্মাল, সেম আগেরটার মতোই থাকবে, কিন্তু সাইজটা বড় হবে।
সাইজটা বড় হবে।
আচ্ছা এখানে কিন্তু আরেকটা জিনিস দিচ্ছে, এটা কিন্তু স্টেনলেস স্টিল মনে হয় না, স্টিল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, স্টেনলেস স্টিল।
আচ্ছা খুবই সুন্দর। তো এটা কত দিচ্ছেন ভাই?
এটা এমআরপি রয়েছে 54,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 47,500 টাকা।
47,500 টাকা পেয়ে যাবেন। যারা ব্ল্যাক পছন্দ করেন, খুবই সুন্দর কালারটা, যারা কালো আসলে পছন্দ করেন তারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক অনেকেরই পছন্দ, এই জন্য অনেকে আসলে নিচ্ছে।
হ্যাঁ, ব্ল্যাকটা আমার খুব পছন্দ। হ্যাঁ,
তারপরে আমরা এগুলো তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো হচ্ছে যে 662 4 ডোরের ফ্রিজ, 265 লিটার।
4 ডোর। আচ্ছা রে ভাই, এটা কি সিস্টেম?
এই যে দেখেন, এটা কিন্তু আপনার
এটা তো মনে হয় আপডেট বেরিয়েছে নাকি?
হ্যাঁ আপডেট বেরোচ্ছে। এটা কিন্তু আপনি চাইলে ডরেস দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে ডরেস ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে এখন আপনি ডরেস ছাড়া ইউজ করলেন, ডরেস ছাড়া ইউজ করতে, হ্যাঁ র্যাক দেওয়া আছে।
আচ্ছা, এই ডয়ারও ইউজ করতে পারবে, ডয়ার ছাড়া। আচ্ছা এখানে কিন্তু আবার এই যে র্যাক দেওয়া রয়েছে না?
অনেকে কিন্তু অনেক ফ্রিজে কিন্তু আপনার র্যাকটা দেওয়া থাকে না, শুধু ডরে ইউজ করা যায়, কিন্তু এটার ভিতরে র্যাক ব্যবহার করতে পারবে।
আচ্ছা র্যাক দেওয়া থাকে না, শুধু ডয়ারই থাকে। আর এটা ডয়ার ছাড়া র্যাক ব্যবহার করতে পারবে। আচ্ছা আবার ডয়ারে কিছু রাখলে কিন্তু সুন্দরভাবে দেখাও যাবে না, মোটামুটি ভালো থাকবে অনেক। আচ্ছা তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর, অনেক দেখেন অনেক স্পেস আছে। এটার আরেকটা জিনিস হচ্ছে, এটা দেখেন কন্ট্রোল করবেন কোথা থেকে, একদম টপে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু উপরে আপনার নর্মাল দেওয়া আছে, নিচে ডিপ আছে, এটার ভিতরে নিচে ডিপ।
আচ্ছা উপরে নর্মাল, নিচে ডিপ। এটা সিস্টেমটা একটু অন্যরকম দিচ্ছে ডয়ারের জন্য।
ডরে ফ্রিজের সিস্টেম। হ্যাঁ, ডরে ফ্রিজের সিস্টেম। এখন আমরা ডরে ফ্রিজ দেখাবো আর কি সবগুলা।
আচ্ছা আর এগুলো কিন্তু মোটামুটি চাহিদা ভালো না?
হ্যাঁ, ডরে ফ্রিজের অনেক চাহিদা আর কি, হিউজ।
কেমন চাহিদা এগুলো?
আপনার বিভিন্ন উত্তরবঙ্গেগুলো খুব চাহিদা চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার দেখেন, এটাও কিন্তু সেম পেয়ে যাবেন আপনারা, একই সাইজ, শুধু কালারটা ডিফারেন্ট।
ডরের ভিতরে আবার দুইটা কালার, এই যে এটা একটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, কালারটা ডিফারেন্স।
এগুলো কত দিচ্ছেন ভাই? এটা
এটা প্রাইস দিচ্ছি মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা।
এর এমআরপি রেট 45,500 টাকা,
এমনিতে দাম কত? মোট দাম কত? 45,500। আর আপনারা পেয়ে যাচ্ছেন 39,500 টাকায়, বরাবর 39।
39,000 টাকা, বরাবর 39।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে কি আর কোনো ডিসকাউন্ট হবে না? এই দামে পাবে ভাই?
হ্যাঁ, একবার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এরপরে কিন্তু এই যে দুইটা কিন্তু ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক এবং রেড কালার।
আচ্ছা এটা তো আরো বড়।
হ্যাঁ, এর দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং রেড।
আচ্ছা দেখেন একই ফুলের ডিজাইন, বাট কালার দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন।
এটা 664 মডেল, আপনার মডেল নাম্বারটা মনে রাখবেন, এটা 664 নাম্বার মডেল, ঠিক আছে।
আচ্ছা জি,
এটা ব্ল্যাকও আছে এবং রেড কালারও আছে। এই দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু হিউজ।
আচ্ছা আমরা একটু রেটটা দেখি। ওরে ভাই, এটা তো একদম আনকমন। এখানে কিন্তু ডয়ারের উপরে আবার লেখা আছে ফ্রিজ বক্স, এখানেও একটা বক্স আছে।
হ্যাঁ, ফ্রেশ বক্স। হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি চাইলে এই ফ্রিজ বক্সটা ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা এটার বক্সটা আবার একটু চিকন না একটু?
হ্যাঁ, এই বক্সটা চাইলে বক্স ছাড়া ইউজ করতে পারবেন, বক্স দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই মডেলগুলো আসলে নতুন আসছে, আপনারা যারা এগুলো পছন্দ করেন নিতে পারেন।
এটা কোনো আপনার কোনো সমস্যা। হ্যাঁ,
এখানে কিন্তু সিস্টেমটা অনেক ভালো লাগছে, দেখেন জায়গায় জায়গায় স্পেস আছে রাখার মতো।
হুম হুম হুম।
ওকে,
এইবার দেখেন আমরা এখানে আটকে দিচ্ছি। এটা মডেল হচ্ছে 664 নাম্বার।
664,
এই ফ্রিজটা দিচ্ছে মাত্র 38,000 টাকা, একেবারে কম দামে দিচ্ছে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
যে কোনো দুইটার একটা মডেল নিলে আপনি পাবেন।
যারা একদম বড় সাইজ নিতে চান তারা এটা নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন অনেক বড় ফ্রিজ কিন্তু।
হ্যাঁ, এবং গ্লাস ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ হচ্ছে এইটা।
আচ্ছা গ্লাস ডোরের মধ্যে।
হ্যাঁ, 665 নাম্বার, এনবি মডেল নাম্বার 665, 344 লিটারের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা ভাই, এই জিনিসটা কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, দেখেন কতটা সুন্দর কালারগুলো দেখেন।
এই যে দেখেন গ্লাস ডোরের দুইটা কালার। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো অনেক সুন্দর, হিউজ সুন্দর কালার করছে এবার।
আচ্ছা
এবং প্রত্যেকটা ফ্রিজ অ্যাভেলেবল। এটা দেখেন আপনি গ্লাস ডোরটা দেখেন ভাই কি সুন্দর দেওয়া আছে, আনকমন, একেবারে আনকমন কিন্তু গ্লাস ডোর।
আচ্ছা, ওরে ভাই, এই শাওন ভাই এটা কি ভাই? এটা তো ভাই আমার মনে হয় যে যে কটা ফ্রিজ দেখাইছেন সবচেয়ে বেস্ট এইটাই।
হ্যাঁ, এবং শুধু এই যে কোনো আমাদের ফ্রিজ না, এটা যদি আপনি অন্য অন্য ফ্রিজ কোম্পানিগুলো আপনি কম্পেয়ার করেন, সবচেয়ে বেশি সুন্দর ফ্রিজ হচ্ছে এটা গ্লাস ডোরগুলো।
আচ্ছা, এই জন্যই কি ভাই নোভা ঘরের শোভা?
হ্যাঁ জি জি, নোভা হচ্ছে ঘরের সবাই, এটা তো আপনার। আর নোভা কোম্পানি কিন্তু 37 বছর যাবত বিজনেস করতেছে সম্মানের সাথে, ঠিক আছে?
37 বছর ধরে কিন্তু মার্কেটে আছে,
হ্যাঁ, একদিন দুই দিন, এটা কিন্তু কোম্পানি এরকম না যে আজকে আসলো কালকে চলে গেল।
চলে গেল।
হ্যাঁ ঠিক আছে, 37 বছর যাবত।
এটা কিন্তু আপনাদের একদম নতুন না? আচ্ছা ভাই, এটা একটা জিনিস কিন্তু ভালো লাগছে যে ভিতরে কি আছে সব কিন্তু গ্লাস দিয়ে দেখা যাবে না, মাছ মাংস গোস্ত সব আলাদা আলাদা রাখতে পারবে, খাসির মাংস গরুর মাংস আলাদা করে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবার নতুন মডেল। হ্যাঁ হ্যাঁ, গ্লাস দিয়ে দেখা যাবে। হ্যাঁ আলাদা রাখতে, হ্যাঁ আলাদা করে এখন দেখাও যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ বড়।
এবং ফ্রিজটাও কিন্তু হিউজ বড়।
এখানে কিন্তু আবার দেখেন উপরেও কিন্তু একটা আছে বক্স, এখানে সবজি টবজি রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু এই দেখেন এখান থেকে কন্ট্রোল করবেন আপনারা, উপরে দিয়েছে, খুব সুন্দর।
এটা কিন্তু আবার দুইটা কালার অ্যাভেলেবল। এই কালারটা কিন্তু অনেক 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 সুন্দর কালার, এটা দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার না, একটা রেড আর একটা, এটার ডিজাইনটা সামনে থেকে অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ এই যে কালারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার এমআরপি রেট হচ্ছে 54,900 টাকা, আমরা দিচ্ছি মাত্র 47,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 47,000 টাকা, 54,000 টাকার ফ্রিজ পাচ্ছেন 47,000 টাকায়।
47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
দেখেন কতটা ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু। আর এই ডিসকাউন্টটা অনলি মাত্র কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, এরপর কিন্তু নাই।
কুরবানি ঈদ উপলক্ষে থাকবে, ঠিক আছে। হ্যাঁ, এরপরে দেখাবো আমরা হচ্ছে একটা, যারা আবার গ্লাস ডোর ছাড়া পছন্দ করে, দরজা ছাড়া আর কি সবচেয়ে বড় ফ্রিজ চাচ্ছে, এই যে এই হিউজ জায়গা, হিউজ জায়গা না, হিউজ জায়গা।
ওকে, আচ্ছা, এটা কি ভাই? এটা তো একদম ডোর টোর নাই, কিছুই নাই, এটা হিউজ জায়গা কিন্তু, একদম আস্ত খাসি কিন্তু জবাই করে এখানে রেখে দিবে।
ওই যে আপনি দেখেন উপরে কিন্তু গরু রাখতে পারবেন আপনি, আস্ত গরু।
আচ্ছা, গরু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আস্ত গরু যারা রাখতে চান তারা এটা নেবেন, মানে খালি স্পেস, এবং এগুলো কিন্তু সরাইতে পারবেন, এগুলো আপনারা বাহিরে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে রাখতে পারেন।
এটাও কিন্তু সেম, ঠিক আছে, প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ, এটার মডেল হচ্ছে 667, এটা কিন্তু আপার ডিপ লোয়ার ডিপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই ফ্রিজটা দেখতেন আপনার কালারটা কিন্তু হিউজ, অনেক সুন্দর কালার, ঠিক আছে।
হ্যাঁ, কালারটা আমার কাছে খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে 345 লিটার, সবচেয়ে বড় ফ্রিজ, 345 লিটার।
345 লিটার, যে কটা দেখছি সবগুলোর চেয়ে বড়।
হ্যাঁ, সবগুলো হচ্ছে এটা বড়, স্পেস বেশি, ঠিক আছে।
আচ্ছা, স্পেস বেশি। আচ্ছা,
এটা দিচ্ছে মাত্র 47,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা। এমনিতে এটার প্রাইস কত?
এর মধ্যে এটা পাচ্ছে 54,500 টাকা।
শাওন ভাই, আমার দর্শক যারা আছে, যারা ফ্রিজ কিনতে চায়, কতদিনের মধ্যে কিনতে পারবে? একদম ঈদের আগ পর্যন্ত নাকি?
হ্যাঁ, একবার ঈদের আগ পর্যন্ত, কিন্তু অনেক সময় ট্রান্সপোর্ট, হ্যাঁ ঈদের 3-4 দিন আগ পর্যন্ত কারণ ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যায়, ঠিক আছে।
অর্থাৎ 3-4 দিন আগে কিনলে আরো বেটার হয় না? আচ্ছা আচ্ছা
আর এমনি যারা ঢাকার ভিতরে নিতে চায় তারা কিন্তু আমাদের দোকান খোলা পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা, আর একটু কত টাকা অ্যাডভান্স করতে হবে একটু বলে দেন আবার।
আমাদের ফ্রিজের ক্ষেত্রে, ছোট ফ্রিজের ক্ষেত্রে আপনার 2000 টাকা, বড় ফ্রিজের ক্ষেত্রে 5000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
অ্যাডভান্স করলে হবে, একদম ঘরে চলে যাবে কিন্তু, তারপরে পেমেন্টটা করলে হয়ে যাবে।
হ্যাঁ, ঘরে চলে যাবে, ঠিক আছে। জি জি, দেখে শুনে পরে পেমেন্ট করতে পারবো, সমস্যা নেই।
ওকে, আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যাদের ফ্রিজ লাগবে এবং নোভা ব্র্যান্ডের যাবতীয় যত প্রোডাক্ট লাগে আপনারা চলে আসবেন কাপ্তান বাজার কমপ্লেক্সের দ্বিতীয় ভবনের দ্বিতীয় তলায় Laxson Plus Electronics এ আসলে কিন্তু পেয়ে যাবেন। এবং স্ক্রিনে থাকা নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি কিন্তু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু তাদের প্রোডাক্টগুলো ঘরে বসে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।